বন্ধুরা, চিকু এখন কি করছে বলতে পারেন? সে এখন হিসু করছে। এটা একটা বিশাল বালুর স্তূপ আমাদের পুকুর পাড়ে। সেখানে সে প্রতিদিন এসে হিসু এবং পটি করে যায়। হিসু এবং পটি করা হলে আবার সেটাকে কিভাবে ঢেকে দেয় আপনারা ইতিমধ্যেই সেই ভিডিওতে দেখেছেন। তো আমরা প্রতিদিন যখন ব্রাশ করতে আসি তখন ওকে এখানে নিয়ে আসি, যাতে ও সুন্দরভাবে ট্রেন্ড হয় কিভাবে পটি করতে হয় এবং কি কি করতে হবে পরে। এখন কিন্তু ও জায়গাটা তৈরি করে নিচ্ছে, ও পটি করবে সেজন্য, ও হিসু করবে সেজন্য জায়গাটা তৈরি করে নিল। ওর এখনো পছন্দ হয়নি যে ও আসলে কোন জায়গাতে কাজটা সারতে চাচ্ছে, কি রকম প্লেসে। তো এখন আসলে মূলত এই যে এখন বসছে, এখন হয়তো এই দেখেন পটি করতেছে সে, দেখলেন পটি করতেছে। প্রতিদিন সকালেই সে আসলে এভাবে পটি করে, আমরা তাকে নিয়ে আসি এবং সেই বালুর স্তূপের মধ্যে পটি করে সেটা আবার ঢেকে দেয় সুন্দরভাবে। তো চিকু ঢেকে দে, ঢেকে দে, ঢেকে দে। দেখলেন তো কিভাবে ঢেকে দিচ্ছে। এখনো ঢাকা হয়নি, আরো ভালোভাবে ঢাকবে ও, কারণ ও চায় না এটা কোনো মানুষের নজরে আসুক। হ্যাঁ ওই যে আছে এখন ঢাক, হ্যাঁ ও চায় না এটাতে কোনো মানুষের নজরে আসুক কিংবা মানুষের নাকে গন্ধ লাগুক। তো এটাকে দেখেন কতটা সুন্দরভাবে ও ঢেকে দিচ্ছে। আসলে বিড়ালরা হয় ভদ্র এবং পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী, এজন্য স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিড়াল পুষতেন। এবং আমাদের হচ্ছে বিড়াল পালা আমাদের ধর্মে বিড়াল পালা সুন্নত।